বাজারে বিভিন্ন রকমের কৃমির ওষুধ পাওয়া যায়, অ্যালবেন্ডাজল পাওয়া যায়, মেবেন্ডাজল পাওয়া যায়, আরেকটি আছে পাইরেন্টাল পামোয়েট। তো অ্যালবেন্ডাজলটাই ইউজুয়ালি আমরা সবসময় দেওয়ার চেষ্টা করি, সেটা হচ্ছে অ্যালমেক্স, অ্যালবেন এই নামে পাওয়া যায়। দুই বছরের পর থেকে বাচ্চাদেরকে প্রতি ছয় মাস অন্তর অন্তর দুই চামচ করে একবার এবং পনেরো দিন পর আবার দুই চামচ, এই নিয়মে আপনাকে কৃমির ওষুধ খাওয়াতে হবে। এবং এই সময় বাসার সবাই যারা আমরা অন্যান্য সদস্যরা আছে, ইভেন ইভেন আমাদের যারা হেল্পিং হ্যান্ড, সবাইকে সহ কিন্তু কৃমির ওষুধ খাওয়াতে হবে, তাহলে কৃমির প্রকোপটা বাচ্চার অনেকটাই কম হবে। এছাড়া এক বছর থেকে দুই বছরের বয়সের বাচ্চাদের এই সিরাপটি এক চামচ করে একবার খাওয়াতে হবে। এছাড়া যদি আমরা এইটা না খেয়ে মেবেন্ডাজল, যেটা সোলাস নামে পাওয়া যায়, সেটাও খাওয়াতে পারি, সেটা এক চামচ করে ডেলি দুইবার পরপর তিন দিন খাওয়াতে হবে। এবং আমাদের বাচ্চাদের এই সময় খেয়াল রাখতে হবে যেন তার সময় যখন আপনি কৃমির ওষুধ খাওয়াবেন সেই সময় তার বিছানার চাদর, কাপড় চোপড় এগুলো ভালো করে ধুয়ে দিতে হবে। আরও কিছু সাবধানতা অবলম্বন করতে হবে, যেমন বাচ্চাকে খাওয়ার আগে অবশ্যই হাত ধোয়াতে হবে, বাচ্চার নখ ছোট রাখতে হবে, ভালোভাবে নখ কেটে দিতে হবে, নখে যেন ময়লা না থাকে সেটা খেয়াল করতে হবে। বাচ্চাকে বাথরুম যাওয়ার সময় স্যান্ডেল পরাতে হবে এবং বাথরুম থেকে আসার পর ভালো মতো হাত ধোয়া অভ্যাস করাতে হবে এবং বাচ্চা যেন হাত মুখে না দেয় সেদিকে খেয়াল রাখতে হবে।